আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ইতিমধ্যে জানো যে রাজশাহী ইউনিভার্সিটি B ইউনিট যেটা রয়েছে, যেখানে অবাণিজ্য যে শাখাটা রয়েছে, যেখানে তোমরা যারা রয়েছে হইলো সায়েন্সের এবং আর্টসের বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিচ্ছে কমার্সের সাবজেক্টগুলো নেওয়ার জন্য, এখানে সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু আমাদের ম্যাথ রয়েছে। সাধারণ জ্ঞানের মধ্যে তারা ম্যাথ দিয়ে রাখছে, অর্থনীতি দিয়ে রাখছে, তারপরে আইকিউ দিয়ে রাখছে। অনেক কষ্টকর একটা ব্যাপার। যাই হোক, তো এই ম্যাথের জন্য তোমার আসলে কোন কোন টপিকস পড়া উচিত এটা নিয়ে আলোচনা করবো। শুধু ম্যাথ না, এর মধ্যে আমরা আইকিউ নিয়েও আলোচনা করব। তো চলো আমরা দেখি। তো প্রথমত এখানে ম্যাথের কিছু টপিকস দেওয়া রয়েছে। এই টপিকসগুলো যদি আমরা শেষ করি ইনশাল্লাহ আমরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কমন পেয়ে যাবো ইনশাল্লাহ এটা। তো দেখো, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, তারপরে আমাদের ধারা, পরিমাপ, একক, বীজগণিত, বহুপদী, সমীকরণ, সূচক, তারপরে ত্রিভুজ, বৃত্ত, পরিমিতি, ধারা, এই যে টপিকসগুলো রয়েছে এটা কিন্তু আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে কিছু টপিক স্টার মার্ক করে দেওয়া আছে। এই যে আমাদের অনুপাতের যেটা, লাভ ক্ষতি, ঐকিক, ভাই কোথাও থেকে কোশ্চেন না করলেও এই যে ঐকিক নিয়ম, লাভ ক্ষতি এখান থেকে কোশ্চেন করবেই, কোশ্চেন করে এখান থেকে। ম্যাথ মানে এখান থেকে কোশ্চেন করে। মাঝে মধ্যে নর্মাল বীজগণিতের যেগুলো অঙ্ক রয়েছে সেখান থেকে দেয়, আর নর্মাল বীজগণিত যদি তারা না দেয়, বহুপদী, তারপরে সূচক, লগারিদম এখান থেকেও তারা দিয়ে দিতে পারে। তো আমরা সমীকরণ দেখবো, তারপরে তারপরে ত্রিভুজ, বৃত্ত, এই টাইপ যে ম্যাথগুলো রয়েছে এটা আমরা দেখে নেব। তো এখানে যে আমরা কালো মার্ক করে দেখাইলাম যে কয়টা টপিকস, এই টপিকসগুলো একেবারে ভালোভাবে শেষ করে নিবা, পাশাপাশি সবগুলো একটু দেখবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি এখানে আইকিউ। আচ্ছা, এখানে বইয়ের কথা বলা আছে, তো তো তোমরা অনেকেই বলো যে ভাই কোন বই ফলো করব, কি করব না করব, এই শেষ সময় এসে তো বড় বড় বইগুলো আসলে শেষ করা সম্ভব না, ইউনিভার্সিটিতে কিরকম ম্যাথ আসে এই টাইপের উপর কোনো যদি বই থাকে তাহলে এই যে আমাদের লিজেন্ড ভার্সিটি ম্যাথ যে বইটা রয়েছে এটা তুমি ফলো করতে পারো। এই যে লিজেন্ড ভার্সিটি ম্যাথ, বা তোমার কাছে যদি এখন কোনো বর্তমানে বই থাকে আমি বলবো যে সেটাই ফলো করো। ম্যাথের জন্য কোনো বই থাকে তাহলে তুমি সেটাই ফলো করো। আমরা যে টপিকসগুলো দেখাইছি এই টপিকসগুলো তুমি ধরে ধরে ওখান থেকে কমপ্লিট করে নাও। আশা করি তুমি বিষয়টা বুঝছো। আচ্ছা, তারপরে B ইউনিট যেটা রয়েছে এটা যদি আমরা একটু দেখি এখানে কোন কোন বিষয়ে মার্ক রয়েছে। এখানে আমাদের বাংলা, ইংরেজি, এই যে আমাদের সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে দেখছো কত কিছু তারা দিয়ে রাখছে, সাধারণ গণিত, অর্থনীতি, তারপরে অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, আইসিটি, এই সবগুলোই কিন্তু এর মধ্যে রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই বিষয়টা কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে কেউ যদি ধরা খায় সে আসলে সাধারণ জ্ঞানের মধ্যেই খাবে। নর্মালি বাংলা, ইংরেজি তার প্রিপারেশন নেওয়া আছে, আইসিটিও তোমাদের ইন্টারমিডিয়েটের একটা সাবজেক্ট, বাট এখানে অনেকেই গণিতের সমস্যা, আর্টসের যারা বেশিরভাগ, তারপর অর্থনীতি যাদের সাবজেক্ট নাই, অর্থনীতি থেকে যদি চার পাঁচটা কোশ্চেন করে তাহলে চার পাঁচটা কোশ্চেন সে কিন্তু পারবে না যদি একবার গভীর থেকে করে এইরকম। তারপরে অ্যাপটিটিউড টেস্ট এটা পারবে, আইকিউ যেহেতু সে পড়াশোনা করেছে, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় বলে এটা আমাদের নর্মাল জিকের মধ্যেই পড়ে যায়। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি।
Some tactics about to success, এটা যদি আমরা একটু দেখি যে সাকসেস পাওয়ার জন্য যে তোমার ট্যাক্সগুলো ফলো করতে হবে সেটা আসলে কি কি। এই যে ইংরেজি প্রথম পত্র যেটা আছে না, এই প্রথম পত্র থেকে সচরাচর কোনো কোশ্চেন করে না রাবিতে, আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তারপরে প্যাসেজ, প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে এবার যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। বাংলা প্রথম পত্র থেকে মাত্র বিশ পার্সেন্টেরও কম প্রশ্ন আসে, কিন্তু আমি বলবো যে সেকেন্ড পার্টটা শেষ করে প্রথম পার্ট যেটা রয়েছে সেটাও পড়া অ্যান্ড ফুল সিলেবাসে পড়া, অ্যান্ড কি করা, ফুল সিলেবাসে পড়া, কজ কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ এবং ইউনিভার্সিটিগুলো আসলে শর্ট সিলেবাসের কথা বললেও ফুল সিলেবাসের কোশ্চেন করে, এমনকি তার আউট অফ সিলেবাসেও কোশ্চেন করে থাকে। তারপরে দ্বিতীয় পত্র প্রায় প্রশ্ন অভিযাত্রী থেকে প্রশ্ন কমন পাই আমরা, জিকে প্রচুর পড়তে হবে এটা আমরা সবাই জানি। জিকে যারা পড়েছো তাদের কাছে যে জিকে থাকে না কেন, খন্দকার জিকে বা অন্যান্য জিকে পড়া তাদের কমপ্লিট, তারা আমাদের এই যে আলটিমেট সাজেশন যেটা রয়েছে এখন শেষ সময়ে এটা তোমরা ফলো করতে পারো। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আমরা চলো নেক্সটে যদি দেখি একটু, পারফেকশনের জন্য তোমার মাস্ট যেটা লাগবে, রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক লাগবে, বিসিএস কোশ্চেন ব্যাংক লাগবে। ভাই যেই বলুক না কেন যে কোশ্চেন ব্যাংক থেকে কমন আসবে না এটা সেটা, ভাই কোশ্চেন ব্যাংক থেকে চবি বিতে কমন আসে না, বাট ডিতে হিউজ পরিমাণ কোশ্চেন কমন আসছে, হিউজ মানে হিউজ পরিমাণ কোশ্চেন কমন আসছে, প্রশ্ন রিপিট হয়েছে। সো আমাদের কোশ্চেন ব্যাংকটা অবশ্যই আমরা পড়বো। আমরা জানি এটা যে গত তিন বছর ধরে কোশ্চেন ব্যাংকটা একটু চেঞ্জ হচ্ছে, বাট আমাদের পড়তে হবে যাতে আমরা বিষয়টা বুঝতে পারি। তারপরে এই চ্যানেলটা যেটা রয়েছে, চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম নাম্বারে নক দাও, তাহলে তোমাদেরকে দশটা ফ্রি ক্লাস দিতে হবে। অবশ্যই তোমাকে কিন্তু স্ক্রিনশটটা দিতে হবে। এই যে আমাদের চ্যানেলটা রয়েছে। তো রাজশাহী ইউনিভার্সিটি অক্সিজেন ব্যাচ যেটা রয়েছে, আমরা তোমরা জানো ইতিমধ্যে আমরা অলরেডি এটা খুলে ফেলছি। তোমরা যদি দেখো এখানে কি কি রয়েছে, Bangla, English, G K, M C Q suggestion রয়েছে, English Bangla full foundation package, G K special P D F, special literature. ভাই আমি পড়লাম না, আর তোমার ডিসক্রিপশন বক্সে দেখে দেখে নিতে পারো। তোমার রাবির জন্য যা যা প্রয়োজন এ প্লাস বি সবকিছু এখানে ইনক্লুড করা আছে। আইসিটি, ম্যাথ, লিটারেচার, তারপরে তোমার বাংলা, ইংলিশ সবকিছু, মানে সবকিছু, ইকোনমিক্সও আছে এর মধ্যে। আচ্ছা, তারপরে এই যে দেখো এখানে ক্র্যাশ কোর্স রয়েছে, এগুলো তুমি একটু ফাউন্ডেশন থেকে দেখে নিতে পারো, আমাদের ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো আশা করি। আচ্ছা, এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বার তুমি বিকাশ নগদ রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ডিরেক্ট তুমি একেবারে ভর্তি হয়ে যেতে পারো। তারপর দেখো এই যে বইয়ের কথা বললাম, ভাই হাজার পেজের বই থেকে যদি নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন আসে, তাহলে আমাদের বই থেকে সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন কমন আসবে এই ছোট্ট পেজ। এখন শেষ সময় আসলে তোমার রিভিশন দেওয়া প্রয়োজন, আর রিভিশন দেওয়ার জন্য এরকম ছোট্ট একটা বই তোমার অতীব জরুরি একটা বিষয়। আচ্ছা, তারপর আমাদের স্ট্রং একটা মেন্টর পাইন, আমাদের রাজশাহী থেকে মেন্টর রয়েছে, তারপরে ঢাবি থেকে মেন্টর রয়েছে, জাবি থেকে রয়েছে, আমরা চবি থেকে আসি, কোনো সমস্যা নেই। আমাদের সাকসেস লিস্ট তুমি দেখে নিতে পারো। আমাদের ফ্রি ব্যাচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জয়েন হয়ে যেতে পারো। এখানে জয়েন হলে তুমি নিয়মিত বিভিন্ন ধরনের সাজেশনমূলক ভিডিও পেয়ে যাবা। আচ্ছা, তো মূলত আজকে আমাদের এই পর্যন্ত আলোচনা ছিল। আমরা ম্যাথ নিয়ে একটা ডিটেলস আলোচনা করলাম যে ম্যাথে আসলে কি কি তোমার প্রয়োজন। আচ্ছা, আমি যেহেতু ভিডিও শুরুতে বলছিলাম যে আইকিউ নিয়ে একটু কথা বলবো, আইকিউ এর কয়েকটা টপিকস বলি, আইকিউ নিয়ে আমরা ডিটেলস একটা ভিডিও বানাবো। আইকিউ এর কয়েকটা টপিকস এর মধ্যে আমি বলি ওয়ার্ড ওয়ার্ড আসতে পারে তোমার এখানে, তারপরে ক্যালেন্ডারের ম্যাথগুলো আসতে পারে, তারপরে তোমার ব্লাড রিলেশনস যেগুলো আছে না, এই ব্লাড রিলেশনস গুলো দিতে পারে। এই টাইপ যে কোশ্চেন গুলো আছে এখান থেকেই তোমার তিন চারটার মতো আইকিউ কোশ্চেন করবে। তো এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নিও। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো সবার জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।